আর এরপরেই কিন্তু দিয়ে দিল একদম চিকেন কারি, গরম গরম, একদম খাবারটা গরম ছিল কিন্তু। তো দেখতেই পাচ্ছ আমার মুখের হাসিটা খাবারটা দিয়ে যাওয়ার পরে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, যেন কোনোদিনও খাইনি এমনভাবে খাচ্ছিলাম।
নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক ভালোবাসা। তো আজকে যাবো হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে, তোমাদের দাদা ভাইয়ের আর কি মানে স্কুল লাইফের বন্ধু, তো নেমন্তন্ন করে গেছে। আর মা বাবা যেহেতু যাবে না, তাই জন্য আমি যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না টান্না সেরে আমরাও রেডি হবো, অনেকটাই লেট হবে, তো তাই জন্য আর কি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি।
এখানে কিন্তু আমি বের করে নিয়েছি যেই ড্রেসগুলো পরবো সেগুলো বের করে নিয়েছি। আর এই ম্যাজেন্টা কালারটা আমার তো দারুণ লাগে, এই ম্যাজেন্টা কালারটা হেব্বি। আর এখানে কিন্তু বন্ধুরা আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি একদম যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই তো আমাকে এত তাড়া দিচ্ছিলো, এত তাড়া দিচ্ছিলো, কি বলবো তোমাদের, মানে তাড়াতাড়ি নেওয়ার জন্য। আর তাই জন্য কিন্তু ফাইনাল লুকটা দেখানো হলো না। এই যে দেখে নাও একটু কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই শাড়িটা পরার পরে। আর এখানে কিন্তু আমরা চলে এসেছি একদম যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল। তো গুটি গুটি পায়ে প্রথমেই গিয়ে দেখলাম এই যে গণেশ ঠাকুরের মূর্তি, আর এখানে পান সাজানো হচ্ছিল। তো চলো এবার ওপরে যাই। এই যে ওপরে এসে গেলাম, ওপরে এসে দেখছি সব লোকজন খাওয়া দাওয়া করছে। এবার বাবুর তো প্রচণ্ড খিদে পেয়েছিল, আমাকে অনেকবার ধরে বলছিল, অনেকটা বেলা হয়েছিল যেহেতু। আর ও কিন্তু আমার দিকে দেখছিলই না, আমি ওকে বলছি কিন্তু তাও ও আমার দিকে দেখছিলই না, ও রাগ হয়ে গেছে আর কি, এখনও খাবার দিচ্ছিল না বলে। তো চলো এখানে কিন্তু ফাইনালি দিয়ে গেল প্রথমে আলু ভাজা, আর এরপর প্লেন ভাত আর কি। যা প্রচণ্ড খিদে পেয়েছিল, মনে হচ্ছে যা কিছু দিয়ে গেলি আর কি, আগে খেয়ে নেবো তাড়াতাড়ি করে। আর এরপর কিন্তু গরম গরম ভাতের ওপর দিয়ে দিল শুক্তো। আর তোমরা এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমার মুখের হাসিটা খাবারটা দিয়ে যাওয়ার পরে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, যেন কোনোদিনও খাইনি এমনভাবে খাচ্ছিলাম। তো একটা এবারে দিতে এসেছিলো আর কি ফ্রাই, তোপসে ফ্রাই। তো আমি বললাম আরও একটা আমাকে দিয়ে দাও, তো আমাকে আরও একটা দিয়ে দিল, তার কারণ মানে আমার এটা ভীষণ ভালোই লাগে আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, তাই জন্য আমি আর আরও একটা নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু বাবু হাত দিয়ে খাচ্ছিল না, ও চুপচাপ বসেছিল, আর ওকে কিন্তু খাইয়েও দিতে হচ্ছিলো আমাকে, তাই ওকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম। আর এরপরেই কিন্তু দিয়ে দিল একদম চিকেন কারি, গরম গরম, একদম খাবারটা গরম ছিল কিন্তু। আর এরপরেই কিন্তু পাতে দিয়ে দিল চাটনির ওপর পাঁপড়, আর এখানে দিয়ে দিচ্ছে পায়েস, মানে আমি পাতটা সরিয়ে নিলাম, দিয়ে দিচ্ছে পায়েস আর রসগোল্লা। তো যা লাগছিল না হাবড়ে হাবড়ে খেতে, সেই ছোটোবেলার মতোকার সব একসঙ্গে মিশিয়ে ঘন্ট করে খেয়ে নিলাম বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া তো মিটে গেছে, একবার চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে এখানটা। তো এরপর কিন্তু আমরা একদম সোজা সিঁড়ি ধরে নেমে গেলাম নিচে, নিচে গিয়ে একদম আইসক্রিমের কাছে। তো বাবু যেহেতু টু ইন ওয়ান পছন্দ করে, তাই আমি টু ইন ওয়ানটাই নিলাম, অন্য কিছু নিলাম না। আর আমারও বেশ ভালোই লাগে টু ইন ওয়ানটা।
আর ও কিন্তু অনেকক্ষণ ধরে মানে মাথা খারাপ করে দিচ্ছিলো আইসক্রিম খাওয়ার জন্য, তো আমি দিচ্ছিলাম না, তার কারণ তো দুটো দিলে হবে না, তাই ঠান্ডা লেগে যাবে, তাই একদম খাওয়া দাওয়ার শেষে একটাই দিলাম। এই যে দেখতেই পাচ্ছ তোমরা এখানে আইসক্রিমটা নিয়ে নিল। তো চলো এবার আইসক্রিমটা আইসক্রিম খেয়ে গুটি গুটি পায়ে কিন্তু এবার বাড়ির দিকে রওনা দিতে হবে আমাদেরকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার। আর আজকের ভ্লগটা কিন্তু বন্ধুরা এখান পর্যন্তই আমার, তো এখানেই আমি শেষ করছি আমার ভ্লগটা। নেক্সট ভ্লগে তোমাদের সঙ্গে আবার কিন্তু আমার দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। তো চলো বন্ধুরা, আজকে আজকের মতো বাই বাই, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।